আসসালামু আলাইকুম, welcome to my cooking page Rebeka's cooking and daily blog. আজকে আরও একটা গরুর মাংসের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এইটা এই রান্নাটা আসলে গত গত সপ্তাহে আম্মু ছোট ভাইয়ের জন্য ঢাকায় পাঠাইছিল এইভাবে রান্না করে দূরে। তো আমি প্রথমে প্রসেসটা দেখিয়ে দিই। এখানে টক দই, তারপরে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, গোটা গরম মশলা, তারপরে হচ্ছে শুকনো মরিচ বাটা, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর হচ্ছে সরিষার তেল আর গরম মশলার গুঁড়া। মানে আস্ত গরম মশলাটাও ব্যবহার করা হয়েছে, গরম মশলার গুঁড়াটাও দেওয়া হয়েছে, পেঁয়াজ বেরেস্তা আর তেলটা, সরিষার তেলটা ব্যবহার করা হয়েছে। এটাকে সুন্দর করে মেখে কিছু সময়ের জন্য ম্যারিনেট করে রেখে দিতে হবে। ঘন্টাখানিক ম্যারিনেট করে রাখলেই হয়ে যায়। ম্যারিনেটটা এই কারণে প্রয়োজন হয় যেন পুরো মশলাটা মাংসের ভিতর ঢুকে, আর ওই যে বলা হয় জুসি হয়, রান্নার পরে জিনিসটা জুসি হয়, টেন্ডার হয়। এরপরে আপনি চুলায় বসিয়ে দিন এটাকে। এখন যেহেতু গরুর মাংস, গরুর মাংস রান্না হতে একটু সময় লাগে, তো সেই সময়টুকু নিয়ে এটাকে এভাবেই রান্না করবেন। এখানে কিন্তু কোনো প্রকার পানি ইউজ করা হয়নি এখনো পর্যন্ত। খুব যত্ন সহকারে ঢাকনা দিয়ে ঢেকে রেখে কিছু সময় পর পর এভাবে নাড়াচাড়া দিয়ে এটাকে রান্না করবেন। ঢাকনা তুলে কিছু সময় পর ঢাকনা দিয়ে এখানে কিছু গোটা শুকনা মরিচ ছিঁড়ে দিয়ে দিবেন। এই পর্যায়ে এসে এখানে একটু পানি অ্যাড করে দিবেন। পানি অ্যাড করে দিয়ে এটাকে আবারও কিছু সময়ের জন্য রান্না হতে দিতে হবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে একটু মিশিয়ে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন মাংসের কালারটা কি সুন্দর হয়ে আসছে। এই পর্যায়ে এখানে যখন পুরো ঝোলের পানিটা এখানে শুকায় যাবে, এখানে দেখতেই পাচ্ছেন কোনো প্রকার কিন্তু ঝোল অবশিষ্ট নেই। এই পর্যায়ে এসে এই এটাকে তেলে বাগার দিতে হবে। সরিষার তেলের ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে এটাকে মাংসটাকে তেলে দিতে হবে আর কি। তো এই মাংসটা একেবারে শুকনা হয়ে যাবে, কোনো রকম ঝোল থাকবে না, পূর্ণটাই তেলের উপর থাকবে। আমি যখন ছোট ছিলাম, দাদু বাড়িতে যখন কোরবানি দেওয়া হতো, গ্রামের বাড়ি থেকে কোরবানি ঈদের পরপরই ঠিক এইভাবে মাংস ভুনা করে একদম তেলের পরে, মানে ভাজা মাংস যেটাকে বলে, গরুর মাংসের যেই ভাজা মাংসটা এইভাবে ভেজে খুলনায় পাঠানো হইতো। এটা আরো পঁচিশ ছাব্বিশ বছর আগের কথা বলতেছি। তখনকার যাতায়াত ব্যবস্থা এখনের মতো অতটা ভালো ছিল না। অনেকটা সময় পার করে এই মাংসটা পাঠানো হইতো, কিন্তু তারপরেও এই মাংসটা একদম সেম থাকতো, কোনো রকম কিছু হইতো না। আর এটা যে কি খেতে যে কি দারুণ হয়, আপনারা অবশ্যই এইভাবে একবার ট্রাই করবেন। আর দূরে কারো কারোর জন্য এইভাবে যদি গরুর মাংস রান্না করে দিতে চান, অবশ্যই এইভাবে রান্না করে পাঠিয়ে দিতে পারবেন নিশ্চিন্তে। আশা করি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে।